থাকো না কেন, আমি আল্লাহ তাআলা তখন সেখানে তোমাদের সাথে থাকি। আল্লাহ বলেন যে বান্দারে শোনো, তোমরা যদি আসমানে গিয়ে চাঁদের দেশে গিয়ে গুনাহ করো, গোটা দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিতে পারলেও বলেন নাকি সেখানে আমার আল্লাহ আছে না নেই? আরো জোরে বলেন আছে না না? বান্দা যদি সমুদ্রের তলদেশে গিয়ে, গভীর তলদেশে গিয়ে যদি গুনাহ করে, গোটা দুনিয়ার কোনো মানুষ জানবে না, একজন জানবে, চিৎকার মেরে বলতে হবে তার নাম কি? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলেন বান্দারে, তোমরা যেখানে থাকো না কেন, যখন যেখানে যে অবস্থায় থাকো, আমি আল্লাহ তাআলা তখন সব সময় সর্বদাই আমি তোমাদের সাথেই থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। চার নাম্বার, মানুষ গুনাহ করার একটা কারণ হলো মানুষ মনে করে আমাকে শাস্তি দেওয়ার কেউ নেই, আমাকে পাকড়াও করার কেউ নেই, দুনিয়াতে আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, করি না অন্যায়, কি হচ্ছে, কে ধরবে আমাকে? একদিন একদিন না একদিন ধরবে কি ধরবে না? আল্লাহ বলেন ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ বলেন আমার ধরা শক্ত ধরা, আমি আল্লাহ যেদিন ধরবো সেদিন আমার হাত থেকে বাঁচানোর মতো প্লেয়ার দুনিয়ার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আপনি মামলা খেয়ে গেলেন, হাজতে গেলেন, টাকার বিনিময়ে বের হওয়ার আশা আছে না নাই? সম্ভাবনা আছে না নাই? অপরাধ করে টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে বাঁচার সম্ভাবনা আছে না নাই? মানুষ এই বাংলাদেশে মানুষ এরকম ভাবে বাঁচে না, বাঁচে না। কিন্তু আল্লাহর কাছে কি এগুলো কাহিনী চলবে? কোনো ক্ষমতা চলবে? টাকার পাওয়ার চলবে? ক্ষমতার পাওয়ার চলবে? রাজনীতির পাওয়ার চলবে? চেয়ারম্যানের পাওয়ার চলবে? আল্লাহ বলেন ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমি আল্লাহ যেদিন ধরবো সেদিন আমার হাত থেকে বাঁচানোর মতো প্লেয়ার দুনিয়ার জমিনে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে নামাজ পড়তে হবে। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন, আমাদেরকে কি পড়তে হবে বলেন নাই? নামাজ পড়তে হবে। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফের পাঁচশো বাইশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, বুখারী শরীফের পাঁচশো বাইশ নম্বর হাদিস আল্লাহ রসুল বলেন, ইয়াকুলু ইয়াকুলু আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। আল্লাহর রসুল বলেন, হে সাহাবায়ে কেরামরা শোনো, তোমাদের মধ্যে থেকে কাহার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা নদী থাকে, একটা বিল থাকে, আয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, আর কোন বান্দা যদি সেই পুকুরের ভিতরে, সেই বিলের ভিতরে, খালের ভিতরে দিনে পাঁচবার গোসল করে, মা তাকুলু যালিকা।
ইবকি মিন দারানিহি, বলো দেখি এই বান্দার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে কি পারে না? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু লা ইবকি মিন দারানিহি শাইয়ান। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাহারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে আর যদি পাঁচবার দৈনিক পাঁচবার যদি সেই পুকুরের ভিতরে গোসল করে, এই গোসল করার কারণে তার শরীরের মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহ রাসূল বলেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহাল খাতায়া। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরামরা শোনো, এ সাহাবায়ে কেরামরা শোনো, যেভাবে পাঁচবার গোসল করলে যেমন শরীরের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে কোনো বান্দা অথবা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার শরীরের মধ্যে কোনো ধরনের গুনাহের ময়লা আবর্জনা থাকতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যদি আমরা একটা আমল করতে পারি, যে আমলটা করলে আল্লাহ তাআলা নিজ জিম্মায় আমাদেরকে জান্নাত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি ভাই, আরো জোরে বলি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, এমন একটা আমল রয়েছে যে আমলটা আমি আপনি যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় আমাদেরকে জান্নাত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি জান্নাতে নেওয়ার জিম্মাদার হন, আর কোনো টেনশন আছে? আর কোনো ভয় আছে? আবু দাউদ শরীফে পাঁচশো বাইশ নম্বর চারশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আবু দাউদ শরীফের চারশো বাইশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু আযজা ওয়া জাল্লা। আল্লাহর রসুল বলেন, বান্দারে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, নামাজগুলো সুন্দরভাবে আদায় করবে, নামাজের রুকুগুলো সুন্দরভাবে আদায় করবে, সেজদাগুলো সুন্দরভাবে আদায় করবে এবং নামাজকে খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে, মনোযোগ সহকারে নামাজ আদায় করবে। আল্লাহর রাসূল বলেন, কানা লাহু আলাল্লাহি আহাদান লা ইয়াগফির লাহু। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই অঙ্গীকার করছেন এই বান্দা বান্দি সম্পর্কে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ বলেন আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিব। আল্লাহ রাসূল বলেন, ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদান ইন শাআ গাফার লাহু ওয়া ইন শাআ আযাবা লাহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে না, সময় মতো আদায় করবে না, সুন্দরভাবে আদায় করবে না, মনোযোগ সহকারে আদায় করবে না, এই বান্দা সম্পর্কে আমার আল্লাহর কোনো অঙ্গীকার নাই। আল্লাহ চাইলে এদেরকে এদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারে, আবার আল্লাহ চাইলে এদেরকে মাফ করে জান্নাত দিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজ পড়বো তো ভাই ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়লে আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? আরো জোরে বলে খুশি হবে। আজকে যদি আমি আপনি নামাজ পড়ি, আমার আপনার মৃত্যু হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? একদিন কিন্তু কবরে আমাদেরকে যেতে হবে। তো আমি আপনি যদি নামাজ পড়ে যেতে পারি তাহলে ফায়দাটা কি হবে, ফজিলতটা কি হবে? বুখারী শরীফের তেরোশো নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ইযা বুদিয়াতিল জানাযাতু ওয়াহতামালাহার রিজালু আলা আনাকিহিম। একজন মানুষ যখন মারা যায় তখন কান্দে করে যখন মানুষ তাকে খাটিয়ার উপরে নিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের দিকে যখন রওনা হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি। আল্লাহর রাসূল বলেন, ওই লোকটা যদি নামাজি হয়, আল্লাহ ওয়ালা হয়, দিনদার হয়, সত্যবাদী হয়, যদি মানুষের হক আদায় করে থাকে, আল্লাহর রাসূল বলেন ওই লোকটা সেই খাটিয়ার উপর থেকে ডাক দিয়ে বলবে, হে আমার ভাইয়েরা, হে আমার চাচারা, হে আমার বন্ধু বান্ধবরা, আমার কবরটাকে, আমার লাশটাকে তাড়াতাড়ি করে তোমরা কবরে নিয়ে যাও। কেন? বলে কবরে যাইতে দেরি হবে, আমার কবরটা জান্নাত হইতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ওয়াইন কানাত গায়রা সালিহাতিন, আর বান্দা যদি নামাজি না হয়, বান্দা যদি রোজাদার না হয়, বান্দা যদি ইবাদত বন্দেগী যদি না করে থাকে, তখন ওই বান্দা ডাক দিয়ে থাকবে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা। সেই লোকটা ডাক দিয়ে বলতে থাকবে, হায় আফসোস, হে বন্ধুরা, তোমরা কোথায় আমাকে লইয়া যাও, আমার ভাই কোথায় আমাকে নিয়ে যাও, হে আমার চাচা কোথায় আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যায় না, নিয়ে যায় না, আমাকে কবর পর্যন্ত নিয়ে যেও না। আল্লাহর রাসূল বলেন, ইসমাউ সাউতাহা কুল্লু শাইইন ইল্লাল ইনসান। সে এমন চেঁচামেচি করে, এমন কান্নাকাটি করে, বলে গোটা দুনিয়ার মানুষ ছাড়া সমস্ত মাখলুকগুলো শুনতে পায়। আল্লাহর রাসূল বলেন, ওয়ালাউ সামিআহু লাসাইকা। আল্লাহর রাসূল বলেন, যদি মানুষরা শুনতে পেত তাহলে মানুষরা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যেত। এমন চিৎকার চেঁচামেচি তারা করতে থাকে। মুসলমান ভাইয়েরা, একদিন এই খাটিয়াতে আমাকে উঠতে হবে, আপনাকে উঠতে হবে, ওই কবরে আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে। কি আমল আমরা করতেছি, কি পুঁজি আমাদের রয়েছে। এই দুনিয়া হলো আর দুনিয়া মাজরাআতুল আখিরা। এখানে যা আমরা আমল করব, যতটুকু আমল করব ততটুকুই আমরা কবরে গিয়ে, কবর দেশে গিয়ে আমরা পাবো। কবর দেশে যদি একবার যাই, সেখান থেকে ফেরত আসার সুযোগ আছে ভাই? জোরে বলেন। বিদেশ গেলে দেশে ফিরে আসা যায়, কবর দেশে গেলে ফেরার কোনো উপায় নাই, বিদেশ গেলে দেশে ফিরে আসা যায়, খবর দেশে গেলে ফেরার কোনো উপায় নাই। আছে ভাই, আছে। একবার যে পালকিতে যা উঠবে, সে এমন একটা পালকি এটা যেটা শুধু নিয়ে যাইতে জানে, তাকে ব্যাগে আনতে জানে না। কথা বলেন ঠিক কিনা? এই খাটিয়াতে যে একবার উঠে সেখানে চলেই যায়, বাড়িতে আর ফেরত আসে না, বাসায় আর ফেরত আসে না। একদিন এই খাটিয়াতে আমাদেরকে চড়তে হবে। এই জন্য দুনিয়াতে আমাদেরকে বেশি বেশি করে আমল করতে হবে। যদি আমল করতে পারি তাহলে আমরা কামিয়াব হব। একটা হাদিস আপনাদেরকে শোনাই, বেশি বেশি আমল করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কুলহু সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পারেন কি পারেন না আপনারা? এই সূরাটা যে ব্যক্তি দশ বার পাঠ করবে, কয়বার? আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা বিশাল বড় রাজপ্রাসাদ দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। দারিমি শরীফের চৌত্রিশশো উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন, আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহর রাসূল বলেন বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় একটা প্রাসাদ বানায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে একটা বিল্ডিং বানাইতে কত পরি কি পরিমাণ খরচ হয় ভাই বলে? একটা বিল্ডিং যে বানাইছে সারা জীবনের পুঁজি সেখানে খরচ করে, ব্যয় করে কি করে না? সে বিল্ডিং বানানোর পরে ফকির হয়ে যায়, চলার মতো টাকা তার থাকে না। অথচ দশ বার কুলহু সূরা পড়লে আল্লাহ তাআলা শুধু বিল্ডিং নয়, আল্লাহ তাআলা রাজপ্রাসাদ দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই। আল্লাহ রাসূল বলেন ওয়ামান ক্বারা ইশরিনা মাররাতান, যে ব্যক্তি কুলহু সূরা বিশ বার তেলাওয়াত করবে, আল্লাহর রাসূল বলেন বুনিয়া লাহু বুনিয়া লাহু বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দুইটা বিশাল রাজপ্রাসাদ দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এটাকে মাইকে কথা বলতেছে না কি কিসে কথা বলতেছে? এটা কি আওয়াজ এটা?
আশ্চর্য কথা, এর কমা কি জন্য? এর মাইক ছাড়াই তো ভালো আওয়াজ করা যাবে। সম্মানিত ভাইয়েরা, হাদিসটা আবার বলি। দারিমি শরীফের চৌত্রিশশো উনিশ নম্বর উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন, যে ব্যক্তি দশ বার কুলহু সূরা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া মান ক্বারা ইশরিনা মাররাতান, আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি বিশ বার কুলহু সূরা পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদ দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন ওয়া মান ক্বারা সালাসিনা মাররাতান, যে ব্যক্তি তিরিশ বার কুলহু সূরা পাঠ করবে বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বিশাল তিনটা বালাখানা বানায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই হাদিস যখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রবণ করলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ইযান লানুকাসসিরান্না কুসুরানা, হুজুর দশ বার পড়লে যদি একটা বিশাল বড় প্রাসাদের মালিক হয়ে যাই, বিশাল বড় বালাখানার মালিক হয়ে যাই, তাহলে এরকম আমরা তো বেশি বেশি করে পড়ে আমরা বেশি বেশি করে প্রাসাদের বালাখানার মালিক হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, আল্লাহু আউসাউ বিযালিকা, হে ওমর শোনো শোনো, তুমি মনে করতেছো বেশি পড়লে বেশি বিল্ডিং দিতে আল্লাহ তাআলার সমস্যা হবে, বলে না না, আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া অনেক বিশাল, অনেক বিশাল। আল্লাহ তাআলার রাজভান্ডার থেকে কোনো কিছু শেষ হবে না। শেষ হবে ভাই? আমাকে আপনাকে যদি হাজার হাজার কোটি কোটি বালাখানা দান করে আল্লাহর রাজপ্রাসাদ থেকে এক বিন্দু পরিমাণও কমবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা আমল শিখাইয়া দেই, যে আমলটা যদি আমি আপনি করতে পারি জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার বলবেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার বলবেন আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার বলবেন আল্লাহু আকবার। শেষে আর একটা দোয়া আছে, এই দোয়াটা হলো, এইটা আমি আপনাদেরকে শোনাই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি পড়তে পারি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা মাররাতান। আল্লাহর রাসূল বলেন, এ সাহাবায়ে কেরামরা শোনো, যদি কোনো বান্দা অথবা বান্দি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, আর তেত্রিশ বার যদি আলহামদুলিল্লাহ বলে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার যদি আল্লাহু আকবার বলে, ওয়াকালা তামামাল মিয়াতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই শেষবার যদি এই দোয়াটা পড়তে থাকে, পড়তে পারে, আল্লাহর রাসূল বলেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। আল্লাহর রাসূল বলেন এই দোয়াগুলো যদি পড়তে পারে, তার গুনাহ যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত হয়, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তারপরে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে তাকে পূত পবিত্র বানায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমল করবেন, আমল করবেন। যতদিন বেঁচে আছি আমল করার সুযোগ আছে না নাই? আজকে যখন চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে, আর আমল করতে পারবো না। এর জন্য যতদিন আমরা বেঁচে আছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মসজিদে আজান হচ্ছে, আমরা এখন আজান হচ্ছে, আমরা সবাই নামাজে যাব। নামাজ পড়ে আবার ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা শুরু।